শুভ সকাল। অ্যাকচুয়ালি অনেক বেলা হয়ে গেছে, এখন 11টা মতো বাজে। আজকে মঙ্গলবার, আজকে বজরংবলী আমাদের নিরামিষ খেতে হয়, আমরা নিরামিষ খাই অ্যাকচুয়ালি। তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম, মম অ্যান্ড ডটার্স চ্যানেলে। অ্যাকচুয়ালি আমার বড় মেয়ে এখন স্কুলে চলে গেছে, ছোটো মেয়েকে স্নান করে খাইয়ে দিয়েছি, আর আমি এখন রান্না করছি। তোমাদেরকে চলো বন্ধুরা দেখাচ্ছি আজকে আমি কি কি রান্না করলাম, তোমরা একটু দেখো। এই দেখো বন্ধুরা, লাউ ঘন্ট করেছি বড়ি দিয়ে, আলু ভাজা করা বাকি আছে, আলুটা ভাজবো, আর একটু টমেটম দিয়ে একটুখানি চাটনি করব। আর এই যে ডাল বসিয়েছি, লাউ দিয়ে উচ্ছে দিয়ে গাজর দিয়ে ডাল করছি। আর এখানে তোমার পটলের রসা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, শাক, আর এখানে এটার মধ্যে এই যে ভাত আছে। পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, রাধিকাকে আমি বেঁধে রেখেছি, নয়তো ওই ব্যালকনির ওই সাইডে চলে যায়, জানলার ওখানে গিয়ে ব্যথা ব্যথা পাবে। এই দেখুন, এই রিমোটটা নেওয়ার চেষ্টা করছে, আর এই যে ছোটা ভীম দেখছে, ছোটা ভীম দেখছে। কি কি করছো তুমি, কি করছো? মিস করছে, দিদিভাই আসবে, এখন স্কুল থেকে আসেনি। দিদিভাইকে মিস করছো তুমি? কি করছো তুমি, খেলা করছো? কই তোমার গাড়ি কই, তোমার ডগি গাড়ি কই, কই ডগি গাড়ি কই, কই তুমি আসবে আমার কাছে, আসবে তুমি, তুমি আমার কাছে আসবে? বল দিয়ে খেলা করো, খেলা করো বল দিয়ে। এই যে বন্ধুরা, এখন ওকে আমি খেলতে বসিয়ে দিয়েছি, এখন একটু খেলা করুক, ততক্ষণ আমার স্নান টান করে পুজো দেওয়া হয়ে যাবে। খেলা করো শোনা, এটা দিয়ে খেলো। এই নাও ডগি গাড়ি কই? আচ্ছা এটা নাও, বল নাও, বল নাও, বল দিয়ে খেলো, খেলো খেলো, বল দিয়ে খেলো। রাধিকা কই, কই রাধিকা কই, কই রাধিকা কই? তোমার নাম রাধিকা? মুখে হাত দিচ্ছ আবার, আবার মুখে হাত দিচ্ছ। এই দেখো বন্ধুরা, স্নান করে এসে দেখছি এরমভাবে দাঁড়িয়ে আছে। তুমি দাঁড়িয়েছিলে? তুমি তুমি দাঁড়িয়েছিলে? তুমি দাঁড়িয়েছিলে? দাঁড়িয়ে পড়েছিলে তুমি? হ্যাঁ, খেলা করো, আমি পুজো দিয়ে নেই, তারপর তোমাকে কোলে নেব, কেমন? বন্ধুরা, মেয়ে স্কুল থেকে চলে এসছে, হাত দেখা। এই যে আমার মেয়ে স্কুল থেকে এসে খেতে বসে গেছে।
এটা কি?
এটা লাউ ঘন্ট করেছি বড়ি দিয়ে।
এটা কি?
এটা পটল রসা।
এটা কি ডাল?
হ্যাঁ, এটা তোমার লাউ দিয়ে, উচ্ছে দিয়ে, গাজর দিয়ে মুগ ডাল করেছি।
হ্যাঁ, এটা কি শাক?
এটা ছেঁচি শাক করেছি একটু কাসন দিয়ে।
এটা বেগুন ভাজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা উচ্ছে। এটা আলু ভাজা। এটা চাটনি।
নাও তুমি খাও।
হ্যাঁ, আমি খাচ্ছি।
আজকে আমাদের যেহেতু নিরামিষ খাই আমরা বজরংবলীর উপলক্ষে। তুমি খাও, হ্যাঁ শোনা,
খাচ্ছি।
চুপ করে বসো, খেয়ে নাও। जाने दिल में कब से है तू, जब से मैं हूँ तब से है तू, तुझको मेरे रब की कसम, यारा रब से पहले है तू, हाँ यारा रब से पहले है तू, जाने दिल में कब से है तू, जब से मैं हूँ तब से है तू, तुझको मेरे रब की कसम, यारा रब से पहले है तू, हाँ यारा रब से पहले है तू। দেখুন বন্ধুরা, আমি কিন্তু গান টান করি না, আমি গায়িকা নই। মেয়ে খাচ্ছিল না তাই সামান্য এমনি গান করেছি, এটা নিয়ে কোনো খারাপ মন্তব্য কমেন্ট করবেন না প্লিজ। মেয়ে খাচ্ছিল না বলেই আমি গানটা করছিলাম আর কি। আচ্ছা বন্ধুরা, তোমাদের যদি আজকে ভ্লগটা ভালো লাগে তাহলে প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলের পাশে থেকো। মম অ্যান্ড ডটার্স আমার চ্যানেলের নাম, তোমরা সবাই আমার পাশে থেকো। তোমরা পাশে না থাকলে আমি দাঁড়াতে পারবো না। তোমরা প্লিজ আমার পাশে এসে দাঁড়িও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। আচ্ছা বন্ধুরা, আজকের মতো টাটা, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।